হেই হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন আপনারা? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমি করতে যাচ্ছি অনলি BIZON গানের চ্যালেঞ্জ। তো তার আগে বলতে যাচ্ছি গাইস, এটা আমার ইউটিউবের ফার্স্ট ভিডিও। তোমরা সবাই আমাকে অনেক অনেক সাপোর্ট দিও, ভালোবাসা দিও। তো গাইস, আমি হলাম একজন বড় লোক আইডি, মানে আমার আমার আইডির কোনো শেষ নেই গাইস, বুঝছো? তো আমি এইসব ইভো টিভো হাতে রাখি না। তো আমার ফিশটা কোথায় গেল দাঁড়া খুঁজে পাচ্ছি না। এই যে এই ফিশটা আমি লাগাইতে, বুঝছেন, আমার কাছে তো ফিস্টের অভাব নেই আরও আইডিতে। তো আমার এই আইডিতে করা হয়েছে lakh lakh diamond top up, তার মধ্যে আবার কুত্তা চিল্লাচ্ছে আমাদের এলাকায়। তো যাই হোক গাইস, আমি যেটা করতে যাচ্ছি, ম্যাচ স্টার্ট দেই আর দেখি BIZON গাই পাই নাকি। কথা বলতে বলতেই দেখো ম্যাচ হয়ে গেছে শুরু। তো আমি নামছি হলো পিকের মধ্যে, তো দেখি কোনো লুট পাই নাকি। ম্যাক্স সেভেন ভাই, এটা তো বটের গান, মানে আমি এগুলো গান চালাই না, বুঝছো গাইস, আমি কি বলবো। তো সামনে যাই দেখি যে কোনো এনিমি পাই নাকি। এনিমি একটা লাফায় লাফায় যাচ্ছে, তো দেখি এনাকে মারতে পারি নাকি। তো অনেক ড্যামেজ দেওয়ার চেষ্টা, কিন্তু খেয়ে যাচ্ছি আমি পিছন থেকে মারা। তো তারপরে আই মরলো না কেন, আবার দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আবার মরবে, এই মরে গেছে। তো যাই হোক, তো গাইস ওটাকে তো মেরে দিলাম। দেখি ও এই জায়গায় একটা এনিমি নেট নেই, দাঁড়াও এটাকে মারির সাথে আমি মরে গেছি। তো কি কে আমার আবার পিছন থেকে মারলো, দাঁড়ান দেখি। তো এই আসলো আর আমাদের এমবি ফোরটি দিয়ে পিছন থেকে মেরে দিল, মানে মেরে দিল। তো আবার ল্যান্ড করলাম আমি আবারও পিকে, এবার খালি বক্স ওপেন করলাম, দেখি পেয়ে গেলাম BIZON। তো যেটা চ্যালেঞ্জ করতেছি সেটাই আসলে পেয়ে গেছি। এখন এই সময় নেট খারাপ দিতেছে, তো তো আমি ভিডিওর মাঝখানে মাঝখানে একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিতেছি যাতে তোমাদের দেখতে কোনো অসুবিধা না হয়। হ্যাঁ, প্রথম ম্যাচে খেয়ে গেলাম মারা, তো কী করার, পরে ম্যাচ স্টার্ট দিই। আবারও নেমে গিয়েছি আমি পিকের মধ্যে, আর এমবি ফোরটি পেয়ে গেছি এবার। তো ফাস্ট ফরওয়ার্ড করে দিছি একটু, এক প্যারা হলে ড্যামেজ দেওয়ার চেষ্টা, তো যাই মরে গেছি এমবি ফোরটি দিয়ে। তো এখনও কিন্তু আমি BIZON পাইনি গেছি, এর জন্য এমবি ফোরটি দিয়ে খেলছি। তো সামনে আরও এনিমি ফাইট নিচ্ছে, যাই দেখি কয়েকটা কিল করতে পারি নাকি। তো এখানে একটা এনিমি ছিল যেটাকে এনিমি মেরে দিচ্ছি। আর এখানে একটা দেখো বিয়াল্লিশ ড্যামেজ দিয়ে কিল পেয়ে গেছি। তো সামনে আর একটা এনিমি আছে, দেখি মারতে পারি কি না, মেরে দিয়েছি। তো তারপর আরেকটা আমার এলাকার মধ্যে পিকের মধ্যে এখন থাকবে শুধু আমার রাজত্ব, আর অন্য কেউ আসবে সেটাকে আমি মেনে নেব? তো এটাকে দাঁড়াও, এটাকে আমি মেরে তোমাদের কথা বলছি। তো এই যে হেডশট মেরে দিছি গাইস, হেডশট মেরে দিছি, দাঁড়াও দাঁড়াও, এটা এটাকে আজকে মারতেই হবে, এটা মারতেই হবে। যাই রাজ দিয়ে পিছন থেকে যাই দেখি মারতে পারি নাকি এটাকে, না এটার হাতে মারা খেয়ে যাই। এনিমিগুলো অনেক প্রো, বুঝছো গাইস, আমার সাথে সবসময় প্রো প্লেয়াররা পড়ে, মানে এই একশো দুইশো লেভেলের প্লেয়াররা পড়ে, বুঝছো। তো এটাকে মেরে দিছি, দেখছো গাইস আমি কত প্রো প্লেয়ার, সাড়ে সাথে চারটা কিল করে ফেলছি। তো আগের ম্যাচে যাই হোক, এই ম্যাচে করবো পঞ্চাশটা কিল। দাঁড়া একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিই, এখানে দাঁড়াও, দেখো আমি পঞ্চাশটা কিল করবো গাইস, তোমরা খালি দেখো। এই যে নিয়ে নিয়েছি কি, এই ভাই কোথা থেকে আসলো?
তো যেখান থেকে আসুক আবার নাম ল্যান্ড করতেছি পিকের মধ্যে, মানে সরি সরি ক্লক টাওয়ারের মধ্যে। এইবার আমি করবো হলো পঞ্চাশটা কিল, তো যার মধ্যে চৌত্রিশটা আছে কেমনে করবো। তো যাই হোক করবো তো করবো, চ্যালেঞ্জ তো নিচ্ছি যেহেতু, তো পঞ্চাশটা কিল তো করবোই আমি। তো একটু সামনে যাই দেখি, এখানে একটা এনিমি পেয়ে গেছি গাইস। দাঁড়াও দাঁড়াও, এখানে এটাকে মারতে হবে গাইস, দাঁড়াও। তো একটু পিছনে যায়নি, একের কোনো ড্যামেজই দিতেছে না গাইস। আমার কাছে কোনো ইভো টিভো ম্যাক্স নেই গাইস, তো কিছু ডায়মন্ড টপ আপ করতে হবে। তো এই এটার হাতেও মারা খেয়ে গেলাম, আর কি করার, তাও পেয়ে গেছি চৌত্রিশ প্লাস। পরবর্তী ম্যাচে যাই দেখি কি করতে পারি এই ম্যাচে। এই ম্যাচে সামনে আমার সাথে সাথে খেয়ে যাব মনে হয় আমি একটা মারা, তো একটা গ্লোয়াল ফালিয়ে নিয়ে এই জায়গায় দাঁড়াও। তো গ্লোয়াল ফালাতে ফালাতেই দিল আমাকে মেরে এনিমিরা। তো আবার এই জায়গাতেই ল্যান্ড করবো, দেখি এদের কি হয়েছে আজকা। তো এইবার আমার হাতে আছে বিজন গান, আর এখানে ফেল দিছি মাকড়া। এই কেটা মারে ভাই, কেটা মারে পিছন থেকে, কেটা মারে, দাঁড়াও এই জায়গায় একটু হোল্ড করি। তো গাইস এখানে একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিই, কারণ এখানে আমি অনেকক্ষণ হিল করছি। তো একটা মাকড়া সহ মেরে দিছিলাম। তো অনেকক্ষণ হিল করার পর আমি এখান থেকে আসলে একটু সামনের দিকে যাই, আর দেখি এখানে একটা নেট নেই, তো এটাকে মেরে আমার হয়ে যায় প্রথম কিল এই ম্যাচের। তো তারপর আমি নিয়ে নিই হলো গ্রোজা, আর আমার কাছে আছে ইভো গ্রোজা। তো এক লেভেল আছে, বেশি কিছু বেশি লেভেল নাই। তো এখন আমি চিন্তা করছি যে পিকে যাব, তো যাই দেখি কিল করতে পারি কি না। তো এসে পড়ছি পিকে। গাইস আমি একটা এনিমি পেয়ে গেছি সামনে, তো হেডশট মেরে এটাকে করে দিলাম ফিনিশ। তো সামনে যাই, আর এখানে একটা এনিমি নামছে আমার এলাকায় এনিমি, লুট বক্সের ধাক্কা খেয়ে গেলাম একটা ধাক্কা। তো এটা মনে হয় রিভাইভ পেয়ে এখনই নামলো, তো দেখি এটাকে মারতে পারি নাকি, মানে মেরে দিয়েছি, কি মারবো আর। তো একটু সামনে যাই দেখি কি হয়, এখানে একটু রাজার মতো বসি। আমি আসলে এই ম্যাচটা ভুইয়া করবো বুঝছো গাইস, কি আমি তো অনেক প্রো প্লেয়ার, একটু ফার্স্ট ওয়াইপ করে দিই। এখানে আরেকটা এনিমি দাঁড়া, এটা অনেক প্রো প্লেয়ার গাইস, এটাকে একটু মাকড়ার সাথে আটকিয়ে তারপর এই ইয়া ফেলে দিছে। তো দাঁড়া এটাকে আমি মেরবো, মারি তারপর ছাড়বো। তো গাইস এটাকে মেরে দিছি। তো এখানে এখান থেকে আমার একটু যেতে হবে, না হলে তো আমাকে উল্টা মেরে দিবে। তো গাইস গাইস আমি একটু মেডিকেট করে নিই। এই তার মধ্যে আমাকে মেরে দিছে গাইস, কোন হ্যাকার আমাকে মেরে দিছে গাইস, এটা হলো একটা হ্যাকার। মূলত গাইস এটা আমার ইউটিউবের প্রথম ভিডিও, তো এর জন্য আমার ভিডিওটা মনে হয় খারাপ হয়েছে তোমাদের কাছে, কারণ আমার নিজেরই খারাপ লাগতেছে এই ভিডিওটা দেখে। তো আস্তে আস্তে যখন আমি সামনে যাব আশা করি আরও আমি ভালো পারফরমেন্স করতে পারবো। তো আজকের জন্য এইটুকুই আমার ভিডিও, তো বাই বাই গাইস।